নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন বাজে বারোটা, অনেকটা দেরি হয়ে গেছে। কিচেনে এখন যাব। সকাল থেকে অনেক কাজ এদিক ওদিক করে আর কিচেনে ঢুকিনি, তো দুপুরের কিছু রান্না বাকি রয়েছে, সেগুলো এখন করব। তো চাল গরম গরম ভাতটা বসিয়ে দেবো এখন। আর ছেলে মেয়ে আজ কলা পাতায় মাছ পাতুরি খাবে, তো আজ রান্নার দিদি আসেনি, আমাকেই করতে হবে সব। তো ছেলে মেয়েকে পছন্দের কলা পাতায় মাছ পাতুরি করে দেব, ওর জন্য কলা পাতাটা কাটি।
কলা পাতায় মাছ খাওয়ার জন্যই কিন্তু এই কলা গাছটা লাগিয়েছিলাম। এই কলা গাছ দেখুন, একদম এখানে জানলা দিয়েই আমি এখন কলা পাতা কাটতে পারি, এই জন্যই আমার সুবিধা হয়, তার জন্য এই পাশে এখানে কলা গাছ লাগিয়েছি। আর হাত বাড়িয়ে এই জানলা দিয়ে এখন কলা পাতা কাটবো। এই দেখুন, দেখুন কলাও হয়েছে একটা বড় কাঁধি। তো এইখান থেকে এখন হাত বাড়িয়েই কলা পাতা কাটবো। এই দেখুন, এখান থেকে কলা পাতা কাটবো বলেই পাশেই গাছটা লাগিয়েছি, যার জন্য কারো মানে প্রয়োজন হয় না, নিজেই হাত বাড়িয়ে কেটে নিতে পারি। কিন্তু পাতাটা এখন না ভেঙে যায়। এই দেখুন, এত বড় একটা পাতা এখান থেকে সুবিধা মতন পেরে নিলাম। আর এত উঁচু গাছ নিচ থেকে পারা যায় না, তার জন্য অসুবিধা হয়। আর এই জানলাতে হাত বাড়িয়ে আমি এই যে কলা পাতাটা তুললাম, এটা এখন কলা পাতায় মাছ পাতুরি করব।
এই কলা পাতায় মাছ পাতুরি করলে আমার ছেলে মেয়ের সেদিন আর কিছুই লাগে না, ওরা এত ভালো খায়। আমার এটা আমার শ্বশুরবাড়িতেই এই রান্নাটি করে, আমি আগে জানতাম না এটা।
এই যে পাতাটাকে এখন এখানে পিস পিস করে কাটবো, এরকম ছোট ছোট টুকরো করে কাটবো। এই দেখুন, এরকম করে কাটবো এখন। এই এরকম দুটো তিনটে পাতা একসাথে নেব। এই আরেকটা নিলাম। পাতাগুলো কি বড় দেখুন, এই গাছটা কলার কাঁদিও হয় অনেক বড়, অনেক বড় বড় কাঁদি। এই নিয়ে তিন তিন কাঁদি কলা খেলাম, আর এই এক কাঁদি পড়েছে আরো। বিশাল বড় কলা। এই কলা গাছটা আমি টবে বসিয়েছিলাম প্রথমে, আমি মেলা থেকে নিয়েছিলাম, রথের মেলা থেকে। তারপর টবেতে অত ভালো হয়নি, আমি নিচে যখন বসিয়ে দিয়েছি একদম বিশাল বড় কলা গাছ হয়েছে তখন। দেখুন কলা বাগান হয়ে গেছে ওখানটায় এখন। এই যে পিস পিস করে এরকম পিস পিস করে কেটে নেব।
এই দেখুন, এরকম চাটুর মধ্যে বসিয়ে দেবো এরকম করে, কিন্তু সময় লাগবে একটু। কলা পাতায় মাছ পাতুরি করতে গেলে একটু সময় লাগে। এটা এরকম করে ভাঁজ করে দেবো। আর এই একটা এই কলা পাতায় মাছ পাতুরি খাওয়ার জন্যই কিন্তু আমার এই কলা গাছ লাগানো। কলা আমার ছেলে মেয়ে খুব একটা ভালো খায় না, কিন্তু এই পাতুরি খাওয়ার জন্য মা এই পাতা আনতে কোথায় যাব, যার জন্য বাড়িতে একটা ছোট কলা গাছ লাগিয়ে নিয়েছি। কিন্তু ছোট তো হয়নি, বিশাল বড় হয়েছে গাছটি। এই দেখুন, সবকটা আমার পাতা কাটা হয়ে গেল এরকম করে।
এই যে মানকচু দেখছেন, এই মানকচুটা আজ বাটা করব। এই মানকচুটাও আমার বাড়ির, আমি কয়েকদিন আগে তুলেছিলাম। মানকচুটা দিয়ে আমি রান্না করেছিলাম কাতলা মাছ দিয়ে, আর কিছুটা মানকচু রেখে দিয়েছিলাম মেয়ের জন্য। মেয়ে আবার এই বাটাটা খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে আমি গ্রেট করে নিচ্ছি এখন প্রথমে, এইটার থেকে এখন নিংড়িয়ে দেখুন এই যে দুধটা বেরোবে, এই যে মানকচুর এই যে দুধটা বেরিয়ে আসে দেখুন সাদা, এইটা ফেলে দিতে হয়। এইটা ফেলে দিয়ে এখন নারকোল দিয়ে এই যে সর্ষে কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে বাটবো, বেটে আর সুন্দর করে শিলে বাটবো। বেটে দেখুন এই এই মানকচু বাটা দিয়ে কিন্তু আপনার ভাত খাওয়া হয়ে যাবে, আর একটুও গলা ধরবে না। ওই যে নিংড়িয়ে যে দুধটা রয়েছে এটা ফেলে দিলাম, এখন শিলে ভালো করে বাটবো।
ছেলের পছন্দের পাতায় মাছ ভাজা আর মেয়ের পছন্দের এই কচু পাতা, কচু মান কচু বাটা, দুজনের দুটো পছন্দ। তা আজ আমার রান্না দিদি আসেনি, আজ আর কাল দুদিন ওর ছুটি, তো তার জন্য আজ আমি রান্না করছি। দুই ভাই বোনের দুই রকম পছন্দ। অল্প কচু যেহেতু, বেশি কচু না, তো পুরো নারকোলটা আমার লাগেনি, কিছুটা নারকোল রয়ে গেছে। এদিকে পাতায় মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা টাইম লাগে তো, বেশ হয়ে এসছে অনেকটা, এখন একটা হয়ে এসছে। এই রসটা পুরো টানবে, তারপর একটু ঢেকে দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। বাটাটাও হয়ে গেল। শিলে বাটা খেতে বেশ ভালো লাগে, ওই মিক্সিতে বাটলে অত ভালো লাগে না, তার জন্য আমি একটু শিলেই বাটি। আর এই শিলটাতে বাটাটাও খুব ভালো হয়। আর আমি সবসময় একটু যখন রান্না করি একটু বেটে রান্না করার চেষ্টা করি, দেখবেন বেটে রান্না করলে ওর টেস্টই আলাদা হয়, আর গুঁড়ো মশলা দিয়ে অত ভালো হয় না। তবে আজকে পাতায় মাছ ভাজাটা গুঁড়ো মশলা দিয়ে করলাম, আজকে আর বাটিনি, বাটতে একটু সময় লাগবে, অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য গুঁড়ো মশলা দিয়েই করে দিলাম। ভালো করে যতটা মিহি করে বাটা যাবে তত খেতে ভালো লাগে।
এই যে বাটা পুরো হয়ে গেছে। এখন এখানে আগে একটু অল্প লবণ দিয়ে দিয়েছিলাম, এখন সর্ষের তেল দিয়ে অল্প লবণ দেবো আর একটু দিয়ে ভালো করে এটা মেখে নেব। এই বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে গরম ভাতে। ছেলে মেয়ে তো ভীষণ ভালো খায়, আমার মেয়ে বিশেষ করে। তো অল্প করে লবণ দিয়ে এখন ভালো করে মেখে নিলাম। এটা হলেই আর ওর কিছু চাই না গরম ভাতে। এই দেখুন এখন রেডি আমার।
দেখুন এই যে বাটা হয়ে গেছে। আর এদিকে পাতায় মাছ ভাজাটা দেখুন কি অবস্থা। এই যে এটা এখন বেশ কিছুটা সময় লাগবে, ধীরে ধীরে হবে। এখন এই পাতায় মাছ ভাজা করতে বেশ কিছুটা সময় লাগে, জলদি জলদি হয় না।
কচু বাটা হয়ে গেছে। আমি এখন পাতায় যে মাছ ভাজাটি বসিয়েছি এটা এখন একটু নামিয়ে উল্টিয়ে দেব। তো তার জন্য এখন প্লেটে নামিয়ে নিলাম এটা। এর উপরে এখন আবার একটু তেল মেখে এই পাতা কলা পাতায় তেল মেখে এখন এই কলা পাতাটা উপরে দিয়ে থালা থালার সাহায্যে আমি পাল্টা করে দেব। তাহলে এই পিঠটাও হয়ে যাবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর এই পিঠটা হলে ভাজা হয়ে যাবে। যার জন্য একটু সময় লাগে, ধীরে ধীরে করতে হয়। তো এখন এই দেখুন এইভাবে থালা ধরে উল্টিয়ে দিলাম। তো এই পিঠটাও সুন্দর ভাজা হয়ে গেল, অন্য পিঠটাও ভাজা হবে আস্তে আস্তে। যার জন্যই সবসময় একটু হাতে টাইম নিয়ে কলা পাতায় মাছ পাতুরি করতে হয়। আমরা ভেটকি মাছ পাতুরি যেভাবে করি, মশলা দিয়ে মেখে দিয়ে দিই, সেটা আলাদা, আর এই যে পাতুরি করা এটা আবার আলাদা। তো এই পাতুরিটা খেতে বেশি ভালো লাগে যারা খান এইভাবে। তো দেখুন আজ আমি কি রান্না করেছি। আজ এই যে পাতায় মাছ ভাজা, ট্যাংরা মাছের ঝাল করেছি, এটা শাক ভাজা করেছি, আর এই যে বেগুন ভর্তা, আর এই যে কচু বাটা, আর পাতলা ডিমের ঝোল রয়েছে, আর আমি করেছি বিটকপি টমেটো দিয়ে টক, আর এই যে ভাত। আমার তো প্রত্যেক দিন যাই খাই না কেন, আমার খাবারের শেষে কিন্তু একটু টক চাই, চাটনি নয় কিন্তু টক। টকটা খেতে আমি এত ভালোবাসি, মানে আমি শুধু না, আমার বাড়িতে সবাই মানে খাওয়ার শেষে একটু টক চাই। সে যে কোনো টক, আমি আমরা মাছের টকও খাই, মাছের টক নানান রকম মাছ দিয়েও টক করি, মানে টক আমাদের প্রতিদিন একটা চাই চাই। তো এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, অনেক বেলা হয়ে গেছে, ছেলে মেয়েদেরও খেতে দিতে হবে। আজ অনেক দেরি করে কিচেনে এলাম, অনেকটা টাইম লাগলো। কলা পাতায় মাছ পাতুরি করতে গেলে তো একটু তো সময় লাগে বলুন, তার জন্য অনেকটাই দেরি হয়ে গেল। তা এখন ছেলে মেয়েদেরকেও খেতে দিতে হবে, অনেক দেরি হয়ে গেছে আজ। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে।
বাই।